আয় আল্লাহ, আয় আল্লাহ, আপনি আমাদের দেশকে সমৃদ্ধপূর্ণ এবং শান্তিপূর্ণ একটা দেশ করে দেন। আয় আল্লাহ, যে বৈষম্যতা দূর করার জন্য আমার ভাইয়েরা শাহাদাত বরণ করেছে, আয় আল্লাহ, আমার ভাই তাহমিদ শহীদ হয়ে গেছে। আয় আল্লাহ, মাসুম বাচ্চা রব্বুল আলামিন, তার কি অপরাধ ছিল, তাকে কেন হত্যা করা হয়েছে রব্বুল আলামিন? আয় আল্লাহ, আমার ভাই আবু সাঈদ, আয় আল্লাহ, তার সেই নির্মম দৃশ্য এগুলো চোখের মধ্যে পড়ে রব্বুল আলামিন, আমার ভাই মুগ্ধ, তার পানি লাগবে পানি লাগবে ওই আওয়াজ আজ কোটি মানুষের দিলকে কাঁদায়। আল্লাহ, আয় রব্বুল আলামিন, তাদেরকে শহীদ করে দেওয়া হয়েছে রব্বুল আলামিন। আয় আল্লাহ, আরো যে সমস্ত ভাইয়েরা সমৃদ্ধপূর্ণ শান্তিপূর্ণ একটা দেশ আয় আল্লাহ উপহার দেওয়ার জন্য যারা শহীদ হয়েছে, যারা আহত হয়েছে রব্বুল আলামিন, আয় আল্লাহ, শহীদ ভাইদের শাহাদাতকে আপনি কবুল আর মঞ্জুর করে নিন আল্লাহ। আয় আল্লাহ, তাদের মা বাবার কত বড় আশা ছিল। আবু সাঈদ তিনি একজন দরিদ্র পরিবারের লোক, আয় আল্লাহ, তার মা বাবার আশা ছিল আমি একজন ডাক্তারের বাবা হব, মা হব, আমি একজন ইঞ্জিনিয়ারের বাবা হব, মা হব। আয় আল্লাহ, আজকে তারা শহীদের মা বাবা হয়ে গেছে। রব্বুল আলামিন তার বোনের আর্তনাদ আকাশ বাতাস আয় আল্লাহ কেঁপে উঠেছিল। রব্বুল আলামিন মুগ্ধ হয়ে যেই পানি লাগবে পানি লাগবে গোটা দুনিয়ার সমস্ত মানুষের দিলকে নাড়া দিয়েছিল। রব্বুল আলামিন তাদের আব্বা আম্মাকে কাল হাসরের ময়দানে শহীদের মা বাবা হিসেবে কবুল আর মঞ্জুর করে নেন। রব্বুল আলামিন আমাদের নরসিংদীর তাহমিদুর রহমান, আয় আল্লাহ, নাইনের ছাত্র, তাকে হত্যা করা হয়েছে। আয় আল্লাহ, আয় আল্লাহ, তাকে আপনি শাহাদাতের মর্যাদা দান করুন রব্বুল আলামিন। আয় আল্লাহ, তার আব্বা আম্মাকে আপনি শহীদের মা বাবা হিসেবে কাল হাসরের ময়দানে উঠাইন আল্লাহ। আয় আল্লাহ, তাদেরকে শহীদের কাতারে আপনি মুক্ত করেন আল্লাহ। আয় আল্লাহ, যে সমস্ত ভাইয়েরা আহত হয়ে আছে, বোনেরা আহত হয়ে আছে, আয় রব্বি কারীম আল্লাহ, তাদেরকে আপনি দ্রুত সবাই কামেলা আজরা নসিব করেন। আয় আল্লাহ, যে উদ্দেশ্যে যে বৈষম্যতা দূর করার জন্য রব্বুল আলামিন জুলুম অত্যাচার দূর করার জন্য ইনসাফ প্রতিষ্ঠা করার জন্য তারা শাহাদত বরণ করেছে, আয় আল্লাহ, ইনসাফ প্রতিষ্ঠা করার জন্য আমাদেরকে মৃত্যু পর্যন্ত কাজ করার জন্য কবুল আর মঞ্জুর করে নেন আল্লাহ। আয় আল্লাহ, আপনি আমাদের দেশকে শান্তিপূর্ণ দেশ করে দেন। আয় আল্লাহ, আপনি আমাদের দেশকে ইনসাফপূর্ণ দেশ করে দেন। আয় আল্লাহ, আপনি আমাদের দেশকে হানাহানি মারামারি থেকে আয় আল্লাহ আমাদের দেশকে রক্ষা করেন। রব্বুল আলামিন সকলের ইজ্জত মাল সবকিছু আপনি হেফাজতের জিম্মাদার হয়েছেন আল্লাহ। আয় আল্লাহ, যে সমস্ত ভাইয়েরা সার্বিকভাবে সহযোগিতা করেছে এই দেশকে স্বাধীন করার জন্য, যে যেভাবে সহযোগিতা করেছে, আয় আল্লাহ, এই সহযোগিতাকে আপনি কাল হাসরের ময়দানে নাজাতের জোরে হিসেবে কবুল আর মঞ্জুর করেন আল্লাহ।
আয় আল্লাহ, সর্বপ্রকার জুলুম অত্যাচার থেকে আমাদেরকে হেফাজত করেন। আয় আল্লাহ, আমরা জালেমদের অধীনে থাকতে চাই না। রব্বুল আলামিন, আমরা জুলুম মুক্ত একটি বাংলাদেশ চাই। আয় আল্লাহ, আপনি জুলুম মুক্ত একটি দেশ আপনি আমাদেরকে দান করেন। আয় আল্লাহ, তাহলে আবু সাইদের রক্ত সার্থক হবে, মুগ্ধের রক্ত সার্থক হবে, তাওহীদের আয় আল্লাহ নিষ্পাপ রক্ত সার্থক হবে যদি আমরা আমাদের দেশের ভিতরে ইনসাফ প্রতিষ্ঠার জন্য কাজ করতে পারি। রব্বুল আলামিন, আপনি আমাদের দেশের মধ্যে ইনসাফপূর্ণ একটি দেশ কায়েম করে দেন আল্লাহ। আয় আল্লাহ রব্বুল আলামিন, যে সমস্ত শিক্ষার্থী ভাইয়েরা আয় আল্লাহ এই আন্দোলনের মধ্যে জড়িত ছিল তাদেরকে আপনি সফল করেন। আয় আল্লাহ, আয় আল্লাহ, তাদেরকে দেশের সুনাগরিক হওয়ার তৌফিক দান করেন। রব্বুল আলামিন, তারা যেন দেশের জন্য কাজ করতে পারে সেই তৌফিক দান করেন। আয় আল্লাহ, যারা দেশ পরিচালনার কাজ আয় আল্লাহ নিজ হাতে দায়িত্ব গ্রহণ করেছে, আয় রব্বুল আলামিন, তারা যেন সুন্দরভাবে দেশটা পরিচালনা করতে পারে সেই তৌফিক দান করেন। রব্বুল আলামিন, তাদেরকে সেই মেধা, সেই যোগ্যতা আপনি তাদেরকে দান করেন আল্লাহ। আয় আল্লাহ, সকলকে আপনি যোগ্যতা দান করেন। রব্বুল আলামিন, দেশটাকে সোনালী একটা দেশ হিসেবে আমরা পেতে চাই। আয় আল্লাহ, উমর রাদিয়াল্লাহু আনহু যেভাবে দেশ পরিচালনা করেছিল, রাষ্ট্র পরিচালনা করেছিল, তাদেরকে সেভাবে ইনসাফপূর্ণ একটি রাষ্ট্র পরিচালনা করার তৌফিক দান করেন। আয় আল্লাহ, সারা বিশ্বের ভিতরে আজকে মুসলমানরা নির্যাতিত, ফিলিস্তিনের মুসলমান ভাইয়েরা নির্যাতনের শিকার, আয় আল্লাহ, ভারতের মুসলমান ভাইয়েরা নির্যাতনের শিকার। রব্বুল আলামিন, আপনি আমাদের মাজলুম মুসলমান ভাইদেরকে রক্ষা করেন। আয় আল্লাহ, জালেমদের হাতকে আপনি ঘুরিয়ে দেন। আয় রব্বু রব্বি করিম আল্লাহ, আয় আল্লাহ, জালেমদেরকে আপনি ঘুরিয়ে দেন। রব্বুল আলামিন, তাদের হেদায়েত না থাকলে আপনি নিজ হাতে তাদেরকে ধ্বংস করে দেন। সুবহান রাব্বিকা রব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।